Hi friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমার আলু পেঁপের দম। চলো তাহলে শুরু করি, ঠিক আছে? এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আলু আর পেঁপেটাকে কেটে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, প্রথমে সরষার তেল দিয়ে দিব। আমি রান্নাটা সরষার তেলেই করছি। আলু কেটে রেখেছি দুটো মিডিয়াম সাইজের, সেটাকে ফ্রাই করে নেব আলুটাকে। তেলটা গরম হয়ে গেছে, আলুতে একটু লবণ দিয়ে দিব আর অল্প হলুদ দিয়ে দিব। আলুটাকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এবার নেড়ে নেব আলুটাকে ভালো করে। দেখো আলু আমাদের ফ্রাই হয়ে গেছে। এবার তুলে সাইডে রেখে দেব। আর একটু তেল দিয়ে দেবো আমি। এখন একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ আর একটা বড় এলাচ। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ফ্রাই করে নিব। দেখো পেঁয়াজ আমার ফ্রাই হয়ে গেছে। এখন এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি, ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার মশলা দিয়ে দিব। এখানে কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার হলুদ পাউডার দিয়ে দিয়েছি, জিরা পাউডার, ধনিয়া পাউডার, কাশ্মীরি লাল মির্চ পাউডার আর লাল মির্চ পাউডার, তিখা লাল মির্চ। এবার সামান্য জল দিয়ে দেব। ভালো করে মশলাটাকে একসাথে মিশিয়ে নেব আর ফ্রাই করে নেব।
আমি এখানে টমেটো ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার ভেজে রেখেছিলাম আলুটাকে দিয়ে দিয়েছি, আর কেটে রেখেছি পেঁপেটাকে দিয়ে দিব। পেঁপেটা আমি সিদ্ধ করিও নি, তারপরে ভাজিও নি, এরকম করে দিয়ে দিলে না পেঁপের টেস্টটা বেশ ভালো আসবে। ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি আলু পেঁপেটাকে। অল্প দু মিনিট আমি ফ্রাই করে নিয়েছিলাম। এবার জল দিয়ে দিব। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা। লবণটা দিয়ে দিব পরিমাণ মতন। এবার ঢেকে রেখে দেব যতক্ষণ না পেঁপে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়েছি আমি। এখন আলু আর পেঁপেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অল্প চিনি দিয়ে দিব। অল্প গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আজকের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে কমেন্ট করে বলে দিও। ওকে, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.